আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। পদের ক্যাটাগরি আছে পঁচিশ পনেরোটি, মোট পদের সংখ্যা আছে পঞ্চাশ জন। আবেদনের সময় মাত্র উনিশ দিন বাকি আছে। আবেদনের শেষ সময় হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম বান্দরবান জেলা প্রশাসক কার্যালয়। পদের সংখ্যা আছে পঞ্চাশ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের ঠিকানাও আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদন মাধ্যমে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে বলা হয়েছে। তো জেলা প্রশাসক জেলা প্রশাসকের কার্যালয় বান্দরবান পার্বত্য জেলা এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যসমূহ এবং সার্কিট হাউসের জন্য। এখানে দেখেন বান্দরবানের যে সকল উপজেলা আছে সেখানে যে নির্বাহী অফিসারের কার্যালয় সেখানেও কিন্তু আপনার নিয়োগ, আপনারা ধরেন বান্দরবানের যেই উপজেলা আছেন প্রার্থীদের যদি বান্দরবান জেলার হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, বেঞ্চ সহকারী হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, লাইব্রেরি সহকারী একজন, হিসাব সহকারী পাঁচজন, অফিস সহায়ক পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী নয়জন, নিরাপত্তা প্রহরী পনেরো জন, মালি আছে একজন। এবং সার্কিট হাউসের জন্য অতিরিক্ত পদসমূহ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী তিনজন, মালি হচ্ছে একজন, বেয়ারার তিনজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। আবেদন করার পদ্ধতি এখানে লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। আর আবেদনের শেষ সময় হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন কম্পিউটার অপারেটর এটা হচ্ছে তেরো গ্রেডের এবং বেঞ্চ সহকারী হচ্ছে ষোলো গ্রেডের চাকরি। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা এখানে সম্পূর্ণভাবে উল্লেখ করা হয়েছে। তো আমি এটা যদি আপনাদের সম্পূর্ণ পরে শোনাই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হবে। তো আপনার আমি পদসমূহ বলে দিয়েছি, আপনারা যেই যেই পদের জন্য আবেদন করতে চান অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখে তারপর আবেদন করে নেবেন, যাতে ভুল ত্রুটি না হয়। তাহলে কিন্তু ভুল একবার ভুল হলে সংশোধন করতে অনেক আপনার কাঠখড় পোহাতে হয়। তো ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।